ডক্টর মোহাম্মদ ইউনূস এখন কোনো মতে, মানে এমনিতেই তো তিনি একটু ভীতু লোক, কোনো মতে এখন বিএনপিকে ক্ষমতাটা হস্তান্তর করে দৌড়ে যাইতে পারলে বাঁচে, এরকম একটা মনে হয়েছে আমার। আচ্ছা সাকিব ভাই, একটা জিনিস একটু বলি, আমি তো বিটিভির ফ্রেমিং একটু দেখতে চাই, বুঝতে চাই নানা কারণে। তো বিটিভির আজকে যে ফ্রেমিং, সে ফ্রেমিং এ জুলাই ঘোষণা দেওয়ার সময় যেসব রাজনৈতিক নেতৃবৃন্দ ছিলেন সেখানে, আপনিও সেখানে ছিলেন, তো যেসব রাজনৈতিক নেতৃবৃন্দ ছিলেন, আমি একটু মানে দূরত্ব দিয়ে বিবেচনা করতেছিলাম, মানে একটু জ্যামিতিক দূরত্ব দিয়ে, যে আজকে মনে হচ্ছিল ডক্টর ইউনূসের সবচেয়ে ক্লোজ হচ্ছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এবং আজকে মনে হচ্ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে একটু দূরে সরে গেছেন হচ্ছেন নাহিদ ইসলাম। তো এইটা কি আসলে আমার দেখার ভুল, এইটা কি ফ্রেমিং নাকি ঘটনাটা আসলে তাই? আমি ফ্রেমিং দেখে আমার কাছে মনে হচ্ছে যে এই ব্যাপারটা কি এরকম যে, না আপনি বলেন তো একটু শুনি যে মানে ডক্টর মোহাম্মদ ইউনূস,
না না আসলে না না বিএনপি বিএনপি মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তো ওনার পাশে দাঁড়িয়েছেন, আর ওনার মাননীয় প্রধান উপদেষ্টার ওই পাশে দাঁড়িয়েছেন আমাদের জুলাই শহীদ সৈকতের বোন, তো তারপরে দাঁড়িয়েছিলেন নাহিদ, ফলে তারপরে দাঁড়িয়েছেন হেফাজত ইসলামের সেক্রেটারি, তারপরে মান্না ভাই, তারপরে আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটা তো আসলে ওনারা আগেই ঠিক করেছেন, এটা সম্ভবত যারা আয়োজনকারী,
কেমন এই পজিশন, এই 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 পজিশনিংটা কিভাবে হয়েছে, মানে কিভাবে ঠিক করা হয়েছে,
এটা সংস্কৃতি মন্ত্রণালয় এটা সম্ভবত আয়োজনের দায়িত্বে, ফলে তারা বোধহয় এখানে ঠিক করেছে, চেয়ারের পেছনে লেখা ছিল প্রত্যেকের নাম, যার ফলে ওইখানে গিয়েই দাঁড়াতে হয়েছে।
হ্যাঁ কে কোথায় দাঁড়াবে। তার মানে আমি যেটা বুঝতে পারতেছি যে বিএনপি সবচেয়ে বড় দল, এইটা ঠিক করে, তাই তো?
আর সেইটা তো ধরেন সাধারণভাবে একটা, যেহেতু আপনি যদি বিগত দিনের জায়গা ধরেন সেটা তো একটা অনুমান সকলের মধ্যেই তো আছেই, সেটা তো আছে।
না, কিন্তু কিন্তু পাঁচ আগস্ট নিয়ে অনুষ্ঠান, সেটাতে পাঁচ আগস্টের মধ্যে সবচেয়ে অ্যাক্টিভ কারা ছিলেন তাদের পাশে থাকা দরকার ছিল না? মানে আপনার কাছে কি মনে হয়েছে আয়োজনটা দেখে? আমি মানে আপনি যতটুকু বলতে পারেন ওটুকু আপনি বলেন, মানে আমার কাছে আমার রিডিংটা হচ্ছে যে আমি ফ্রেমিংটা দেখে আমার কাছে মনে হচ্ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস এখন কোনো মতে, মানে এমনিতেই তো তিনি একটু ভীতু লোক, কোনো মতে এখন বিএনপিকে ক্ষমতাটা হস্তান্তর করে দৌড়ে যেতে পারলে বাঁচে, এরকম একটা মনে হয়েছে আমার।
না, সেটা আমি একটু ভিন্নভাবে দেখি। আমি আমাকে যখন দাওয়াত করা হয়েছে তখন আমি বলেছিলাম যে আমার কাছে মনে হয় যে রাজনৈতিক দলগুলো, বিশেষভাবে অন্তত ঐকমত্য কমিশনে যারা প্রতিনিধিত্ব করছেন তাদের সকল প্রতিনিধিদের অন্তত একজন করে থাকা দরকার।
হুম
আর আমরা যেটা দেখতে চাই, যেটা আমরা এই সরকারের প্রতি আমরা সবসময় বলেছি যে ছাত্র আন্দোলনে কিন্তু এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে, সেখানে যেমন ছাত্র সংগঠনগুলোর অনেক প্রতিনিধিরা ছিলেন, আবার অনেক প্রতিনিধিরা সরাসরি সমন্বয়ক হিসেবে ছিলেন না, তারা ছাত্র সংগঠন আকারে ভূমিকা রেখেছেন।
হুম
কিন্তু বর্তমান সরকার কিন্তু একবারের জন্য গত এক বছরে ছাত্র সংগঠনগুলোর সাথে বসেনি, তারা শুধুমাত্র এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে বসেছে।
হুম
এখন এই এইটা কিন্তু, যার ফলে অনেক সংগঠন এবার বয়কট করেছেন এটা।
হুম হুম হুম
এখানে যেটা আমি আমরা বলবো যে ছাত্র আন্দোলনের যারা প্রতিনিধিত্বকারী ছিল তাদের একটা জায়গাটা ছিল, মানে তাদের এখনকার রাজনৈতিক অবস্থান, মতামত কি সেটা খুব, সেটা যাই হোক, আমাদের উচিত ছিল ছাত্র আন্দোলনের প্রতিনিধিদের একটা অংশ থাকা, প্লাস রাজনৈতিক নেতৃবৃন্দ যথাসম্ভব অংশগ্রহণকারী সকল দলের একজন করে থাকা।
না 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 সাকিব ভাই, সাকিব ভাই, সাকিব ভাই, আমি একটা কথা বলি।
তাতে মানে হয়তো লোক একটু বেশি হতো, কিন্তু প্রধান উপদেষ্টা তখন মনে হতো যে সারা দেশকে নিয়েই আছে, এটাকে ইয়ে করছে।
রাইট। সাকিব ভাই, আমি আমার আমি আমার রিডিংটা বলি। উনিশশো একাত্তর সালে তো আমার বা আপনার কারো জন্ম হয় নাই, তো আমাদের ইতিহাসের উপর নির্ভর করে থাকতে হয়েছে যারা সে সময় ছিলেন সে সময়। কিন্তু চব্বিশের আন্দোলন বলি, নব্বইয়ের গণ আন্দোলন বলি, সেগুলো তো আমাদের চোখের সামনে। চব্বিশের আন্দোলনটা তো মাত্র এক বছর হয়েছে, কিন্তু আজকে যখন চব্বিশের পাঁচ আগস্টে স্মরণ করে পঁচিশের পাঁচ আগস্ট করা হলো, ডঃ ইউনুস যখন এখানে উঠলেন, আমার স্বাভাবিক রিডিং হচ্ছে যে এটা প্রতিনিধিত্বশীল হয়েছে কিনা। যদি আমি এটা স্টেজ, আপনি যেটা এখন বললেন যে অনেকের সাথে আসলে আলোচনাই করা হয় নাই, মানে কারা কারা একই স্টেজে একই রকম ভাবে থাকবে, আমরা তো সবই এইটা কিন্তু আসলে ইতিহাসে হয়তো মানে হয়তো আপনি সেখানে উপস্থিত ছিলেন বলে হয়তো আপনারাও এটা জবাব দিতে হইতে পারে। আমি পরের প্রশ্নটা করে